Snow Music Studio.
বলবো যে দিদি, প্রথমে বলো কেমন আছো?
এই গরমে ভালো থাকার চেষ্টা করছি।
বলবো যে সামনেই তো ভোট, আর বরানগরে একসঙ্গে দুটো ভোট, একদিকে লোকসভা একদিকে বিধানসভা।
একদম।
তো কি প্রচার কার্য শুরু করেছো?
একদম। ভোটের প্রচার শুরু হয়ে গেছে। তার কারণ সময় 2 মাস, কিন্তু ওভার কনফিডেন্স হওয়ার জায়গা নেই। সবসময় ময়দানে থাকতে হবে, এটুকুনি শিখেছি। তো সেই জন্য সারা বছরের মতন ভোট যখন ঘোষণা হয়ে গেছে, তখন ময়দানে একদম রাত দিন পড়ে রয়েছি আমরা।
কিন্তু বরানগরের একটা হেভি ওয়েট বলবো তাপস রায় দল ছেড়ে দিয়েছে এবং সেই জায়গায় কিন্তু এসছে সেলিব্রিটি প্রার্থী সায়ন্তিকা। তো বলবো যে একটা রাজনৈতিক ব্যক্তিত্ব আর একটা সেলিব্রিটি ব্যক্তিত্ব, কি মনে হয় বরানগর সেলিব্রিটি ব্যক্তিত্বকে অ্যাকসেপ্ট করবে?
আমার মনে হয় করবে। তার কারণ প্রার্থী হিসাবে সায়ন্তিকা ব্যানার্জি অনেকে অনেক কিছু বলছে, কিন্তু আমি প্রথম দিন থেকে খুবই আশাবাদী। এই কারণে আশাবাদী যে বাঁকুড়ায় ও যখন ছিল আমি তখন দেখেছি যে ওর প্রচারটা কীরকম। তো ও ঘরে ঘরে কাজ করার চেষ্টা করেছে সবসময়। হেরে যাওয়ার পরও যে মানুষ মাটি আঁকড়ে পড়ে থাকে, আমি বিশ্বাস করি তার মধ্যে কাজ করার একটা ইচ্ছা রয়েছে। সুতরাং নতুনকে তো এগোতে হবেই। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলে যুব সমাজের মুখ, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় সবসময় চেয়েছেন যে যুবদের, আমাদের মতন ছেলে মেয়েদেরকে এগিয়ে দিতে। সুতরাং সেই জায়গায় সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় হতে পারে সেলিব্রিটি, অনেক সেলিব্রিটি ক্যান্ডিডেটকে দেখেছি যে যাদের কাজ করার হয়তো ইচ্ছা নেই, আবার অনেক দেবের মতন অনেক সেলিব্রিটি ক্যান্ডিডেট আছে যারা কিন্তু কাজ করছে সাধারণ মানুষের জন্য। সুতরাং মানুষকে আস্থা রাখতেই হবে সায়ন্তিকা ব্যানার্জির ওপর। এবং আমার বিশ্বাস যে আমাদের দলের ব্যক্তি নয় দল বড়, এটা সবসময় আমরা বিশ্বাস করেছি। তাপস রায় ছিলেন, তাপস রায় নেই, সেটা বরানগরের মানুষ কখনো কাউকেই বুঝতে দেবে না, এবং তার জায়গায় সায়ন্তিকা ব্যানার্জিকে অবশ্যই বরানগরের মানুষ অ্যাকসেপ্ট করবে। আর তার থেকেও বড় কথা, আমার বিভিন্ন জায়গায় প্রত্যেক দিনের প্রচারে আমি সায়ন্তিকা ব্যানার্জির সঙ্গে থাকার চেষ্টা করছি। তো মানুষের যে মুখের যে মুখটা তো মানুষের কথা বলে, তাদের ফেস দেখে মনে হয়েছে যে বরানগরের মানুষরা তৃণমূলের কাজে যথেষ্ট খুশি রয়েছে এবং তারা সবসময় মহিলাদের যে একটা প্রাধান্য, এই যে আমাদের বরানগরের ইতিহাসে এটা হয়তো প্রথমবার হবে যে আমরা একজন মহিলা বিধায়িকা পেতে চলেছি। তো বরানগরের মানুষও চাইছে, তারা মন থেকে চাইছে যে এতদিন তো দেখলাম পুরুষ বিধায়ক, তো আমরা চাইছি মহিলা, আমরা আমাদের চেয়ারম্যান মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, আমরা বরানগর পৌরসভার কাউন্সিলররা অধিকাংশ কিন্তু মহিলা। সুতরাং এবছর বরানগরের মানুষও চাইছে যে একজন মহিলা বিধায়িকা হোক। সুতরাং আমি 100% শিওর যে সায়ন্তিকা ব্যানার্জি অনেক ভোটে জিতবে এবং মানুষের আস্থা এবং ভালোবাসায় উনি মানুষের মনে জায়গা করে নেবেন এবং ভোটে জয়যুক্ত হবেন। সেলিব্রিটি তকমা কিন্তু উনি চান না, আমি এটা প্রথম দিন থেকে বলছি। তার কারণ আমি ওনার সঙ্গে বিভিন্ন সময়ে দেখা করেছি এবং আমি দেখেছি যে আমরা যখন বিভিন্ন লিফলেট ছাপাচ্ছিলাম তখন উনি প্রথমেই আমাদেরকে ডিরেকশন দিয়েছিলেন ওই অভিনেত্রী কথাটা আমার সামনে লিখবেন না। সুতরাং একজন সেলিব্রিটি ক্যান্ডিডেট হয়ে সে যখন বলতে পারে যে আপনি আমার অভিনেত্রী ব্যাপারটা সরিয়ে দিন, আমি ওই ব্যাপারটা চাইছি না, যে মানুষের সঙ্গে আমি সাধারণ মানুষের কাছে, এবং যেভাবে উনি প্রচার করছেন সেটা কিন্তু দেখার মতন। ডোর টু ডোর প্রচার আমার মনে হয় না কোনো এমএলএ ক্যান্ডিডেট করেছে আগে। সুতরাং এইভাবে মানুষের অলিগলিতে তস্যগলিতে পৌঁছে যাওয়া, এটা ভীষণ ভালো লাগছে। বিশেষত গরিব মানুষের বাড়ি বাড়িতে পৌঁছে যাওয়া, তাদের সমস্যার কথা জানা, হাতে একটা নোটবুক নিয়ে ঘুরছেন, এগুলো মানে আমরা যারা 2000, মানে আমি ধরো 2015-তে কাউন্সিলর যখন হয়েছিলাম তখন থেকে একটা চেষ্টা কি, আমরাও তো রাজনীতিটা করে আসিনি, একদম বাড়ি থেকে ঘরের বউ থেকে আমরা রাজনীতিতে পদার্পণ করেছিলাম। তো সেই সময় থেকে নিজেকে প্রতিষ্ঠা করবার একটা তো লড়াই থাকেই, যে নিজেকে মানুষের সামনে প্রতিষ্ঠা করতে হবে। তার জন্য সবসময় চেষ্টা করেছি যে সারা বছর পড়াশোনা করবার, যে আগে থেকে মানুষের কি সমস্যা। আমি দেখলাম সায়ন্তিকা কিন্তু ওই রকমই হাতে একটা নোটবুক নিয়ে ঘুরছে, কোন মানুষের কোথায় কি সমস্যা আছে সেটা আগে থেকেও লিখছে, যাতে জেতার পর সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারে। সুতরাং মানুষের চেষ্টাটাই আসল কথা। মানুষ দেখছে যে সায়ন্তিকা ব্যানার্জির অন্য রূপে সায়ন্তিকা ব্যানার্জিকে, টিভির পর্দায় যে সায়ন্তিকা ব্যানার্জি আর মানুষের মাঝে যে সায়ন্তিকা ব্যানার্জি, তার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে। সুতরাং মানুষ চাইছে, বরানগরের মানুষ অন্তত আমি আশাবাদী 100% যে বরানগরের মানুষ চাইবে সায়ন্তিকা ব্যানার্জি প্রচুর ভোটে জিতুক, এবং 100% সায়ন্তিকা ব্যানার্জি জিতছে, প্রচুর ভোটে জিতবে।
একটা কথা, ঠিক অপোজিটেই রয়েছে বিজেপি প্রার্থী সজল ঘোষ, কি মনে হয় কতটা ভারী পড়বে এইবার ভোটে সায়ন্তিকা ব্যানার্জি?
আমি একটা কথা বলি যে বাংলার সংস্কৃতি, প্রার্থীর কথা এখানে প্রার্থী বড় কথা নয়, উনি কি পলিটিক্স করেছেন সবই তো তৃণমূলের ঘর থেকে শিখে পড়ে আবার অন্য জায়গায় গেছেন। আসলে তো তৃণমূলেই ছিলেন, এত বছর রাজনীতি করেছিলেন, সেটাও তৃণমূলেই রাজনীতিটা করেছিলেন, শেখার পর উনি চলে গেছেন এখন অন্য দলে। তো আমি যে দলটার প্রতি মানুষের, বাংলার মানুষের কোনো ফেথ নেই, সেই দলটাকে কি মানুষ, আর সজল ঘোষই হোক বা যেই হোক না কেন, মানুষ কি বিশ্বাস রাখবে? সাধারণ মধ্যবিত্ত মানুষ বলুন বা শিক্ষিত মানুষ বলুন, তারা কি বিজেপির ওপর কখনো আস্থা রাখবে? যে বিজেপি কথা আমরা যদি ভাবি, আমরা যেটা বলছি সব জায়গাতে, আমি এখনো বলবো বাংলার মানুষ কখনো চাইবে না, বাংলার মেয়েরা যথেষ্ট প্রগতিশীল, সেই বাংলার প্রগতিশীল মেয়েদেরকে আরেকটু পিছিয়ে দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিতে। তার কারণ আমরা আজকে দেখেছি উত্তরপ্রদেশ বিজেপির রাজ্য, সেখানে মেয়েদের কি অবস্থা? উত্তরপ্রদেশের হাতরাসের কথা নিশ্চয়ই আমরা ভুলিনি, উন্নাওয়ের কথা নিশ্চয়ই আমরা ভুলিনি, আমরা নিশ্চয়ই মণিপুরে মেয়েদের যে অবস্থা করা হয়েছিল সেটা নিশ্চয়ই আমরা ভুলবো না। আজকে একটা সন্দেশখালি তুলে এনে বিভিন্ন অপপ্রচার চালিয়ে চেষ্টা করা হচ্ছে মণিপুরটাকে ভুলিয়ে দেবার, কিন্তু মণিপুরে আজকে যে অবস্থা, মেয়েরা, আমরা যে ভিডিও দেখেছি আগে, বা আমরা তো জানি যে আমাদের যে বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলোকে পুরো কিনে নিয়েছে বিজেপি, তারা শুধু বিজেপির হয়েই সমস্ত কথা বলছে, মণিপুরটা দেখানো কিন্তু ভুলে গেছে। কিন্তু মণিপুরে এখনো আন্দোলন চলছে, সেই আন্দোলনকে কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে বিজেপির অত্যাচারের শিকার সেখানকার মহিলারা কিভাবে। আর যে দল শুধুমাত্র বলে ধর্মের ভিত্তিতে, আমাদের দেশ তো হিন্দু ধর্ম শুধু নয়, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটাই তো ভারতবর্ষ। ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি এগুলোকে তো ভুললে চলবে না। বাংলায় রবীন্দ্রনাথ নজরুলকে ভুললে চলবে না তো। আমরা মুসলমানদের ভাবছি মুসলমান, তাদেরকে আমি আলাদা করে দেবার চেষ্টা করছি, আমি শুধু হিন্দু রাম রাজত্ব, তা কোথায় কি সমস্যা আছে সেটা আগে থেকেও লিখছে, যাতে জেতার পর সেই সমস্যাগুলোকে সমাধান করতে পারে। সুতরাং মানুষের চেষ্টাটাই আসল কথা। মানুষ দেখছে যে সায়ন্তিকা ব্যানার্জির অন্য রূপে সায়ন্তিকা ব্যানার্জিকে, টিভির পর্দায় যে সায়ন্তিকা ব্যানার্জি আর মানুষের মাঝে যে সায়ন্তিকা ব্যানার্জি, তার মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স রয়েছে। সুতরাং মানুষ চাইছে, বরানগরের মানুষ অন্তত আমি আশাবাদী 100% যে বরানগরের মানুষ চাইবে সায়ন্তিকা ব্যানার্জি প্রচুর ভোটে জিতুক, এবং 100% সায়ন্তিকা ব্যানার্জি জিতছে, প্রচুর ভোটে জিতবে।
একটা কথা, ঠিক অপোজিটেই রয়েছে বিজেপি প্রার্থী সজল ঘোষ, কি মনে হয় কতটা ভারী পড়বে এইবার ভোটে সায়ন্তিকা ব্যানার্জি?
আমি একটা কথা বলি যে বাংলার সংস্কৃতি, প্রার্থীর কথা এখানে প্রার্থী বড় কথা নয়, উনি কি পলিটিক্স করেছেন সবই তো তৃণমূলের ঘর থেকে শিখে পুড়ে আবার অন্য জায়গায় গেছেন। আসলে তো তৃণমূলেই ছিলেন, এত বছর রাজনীতি করেছিলেন, সেটাও তৃণমূলেই রাজনীতিটা করেছিলেন, শেখার পর উনি চলে গেছেন এখন অন্য দলে। তো আমি যে দলটার প্রতি মানুষের, বাংলার মানুষের কোনো ফেথ নেই, সেই দলটাকে কি মানুষ, আর সজল ঘোষই হোক বা যেই হোক না কেন, মানুষ কি বিশ্বাস রাখবে? সাধারণ মধ্যবিত্ত মানুষ বলুন বা শিক্ষিত মানুষ বলুন, তারা কি বিজেপির ওপর কখনো আস্থা রাখবে? যে বিজেপি কথা আমরা যদি ভাবি, আমরা যেটা বলছি সব জায়গাতে, আমি এখনো বলবো বাংলার মানুষ কখনো চাইবে না, বাংলার মেয়েরা যথেষ্ট প্রগতিশীল, সেই বাংলার প্রগতিশীল মেয়েদেরকে আরেকটু পিছিয়ে দিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দিতে। তার কারণ আমরা আজকে দেখেছি উত্তরপ্রদেশ বিজেপির রাজ্য, সেখানে মেয়েদের কি অবস্থা। উত্তরপ্রদেশের হাতরাসের কথা নিশ্চয়ই আমরা ভুলিনি, উন্নাওয়ের কথা নিশ্চয়ই আমরা ভুলিনি, আমরা নিশ্চয়ই মণিপুরে মেয়েদের যে অবস্থা করা হয়েছিল সেটা নিশ্চয়ই আমরা ভুলবো না। আজকে একটা সন্দেশখালি তুলে এনে বিভিন্ন অপপ্রচার চালিয়ে চেষ্টা করা হচ্ছে মণিপুরটাকে ভুলিয়ে দেবার, কিন্তু মণিপুরে আজকে যে অবস্থা, মেয়েরা, আমরা যে ভিডিও দেখেছি আগে, বা আমরা তো জানি যে আমাদের যে বিভিন্ন মিডিয়া চ্যানেলগুলোকে পুরো কিনে নিয়েছে বিজেপি। তারা শুধু বিজেপির হয়েই সমস্ত কথা বলছে। মণিপুরটা দেখানো কিন্তু ভুলে গেছে, কিন্তু মণিপুরে এখনো আন্দোলন চলছে। সেই আন্দোলনকে কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে বিজেপির অত্যাচারের শিকার সেখানকার মহিলারা কিভাবে। আর যে দল শুধুমাত্র বলে ধর্মের ভিত্তিতে, আমাদের দেশ তো হিন্দু ধর্ম শুধু নয়, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, এটাই তো ভারতবর্ষ। ভারতবর্ষের কৃষ্টি সংস্কৃতি এগুলোকে তো ভুললে চলবে না। বাংলায় রবীন্দ্রনাথ নজরুলকে ভুললে চলবে না তো। আমরা মুসলমানদের ভাবছি মুসলমান, তাদেরকে আমি আলাদা করে দেবার চেষ্টা করছি, আমি শুধু হিন্দু রাম রাজত্ব তা বললে তো হবে না। এই যে রামনবমী আসছে, এই রামনবমীর যে আজকের দিনে যে আমরা অস্ত্র মিছিল দেখছি, এই রামনবমী কি কখনো আমরা ছোট থেকে তো বড়নগরে বড় হয়েছি, আমরা কিন্তু কখনো দেখিনি এই রামনবমীর ভয়াবহতা। আমরা এইরকম রামনবমী মানে এখন যে রামকে নিয়ে, রাম তো কারোর একার নয়। আজকে বিজেপি রাম নিয়ে সবসময় রাম রাম, কিন্তু রাম দিয়ে কি পেট ভরবে? আজকে যেগুলো পায়নি সেগুলো মানুষ বলবে ওদেরকে যে এত কিছু আমরা চারিদিকে দেখছি না, বিভিন্ন জায়গা সারা বরানগর ছেয়ে গেছে মোদির গ্যারেন্টি। প্রচারে কিন্তু কারোর নাম দিতে পারছে না। আমরা যে ফ্লেক্স করি বা ব্যানার করি তাতে কিন্তু সবসময় প্রচারে নাম দিই, প্রচারে এত নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস বা কিছু, একটা ফ্লেক্সেও দেখবেন যে কোনো রকম নাম নেই প্রচারে। কে তা প্রচারটা কারা করছে? তারা বলছে মোদিজি মানে মোদির গ্যারেন্টি। মানুষ বলবে, বাংলার মানুষ বলবে মোদির গ্যারেন্টি, মোদির থেকে কি পেয়েছে? 15 লক্ষ টাকা মানুষ যদি পেয়ে থাকে নিশ্চয়ই তারা বিজেপির পক্ষে ভোট করবে। আর যদি 15 লক্ষ টাকার বদলে 1000 টাকা লক্ষ্মী ভান্ডারের পেয়ে থাকে মায়েরা, তাহলে মায়েরা নিশ্চয়ই তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রাখবে। গ্যাসের দামটা 400 থেকে বেড়ে 1000-এর ওপর চলে গেছে। আবার এখন ভোট বলে 100 টাকা বোধহয় কমিয়ে দেওয়া হয়েছে, 100-150 টাকা। আবার ভোট বেড়ে গেলে কমিয়ে, আবার যেই ভোট চলে যাবে আবার বাড়িয়ে দেওয়া হবে। বেকারদের কোনো চাকরি হয়নি, পেট্রোল ডিজেলের দাম ঊর্ধ্বমুখী, তো অবস্থান উন্নয়ন কোথায়? কিসের ভিত্তিতে বিজেপিকে মানুষ অ্যাকসেপ্ট করবে? সুতরাং সজল ঘোষ হোক, তাপস রায় হোক, আপনার শীলভদ্র দত্ত হোক, কোনো কিছুই বাংলার মানুষ, বাংলার ক্ষেত্রে কিন্তু কাজ করবে না। সন্দেশখালি দিয়ে মানুষকে ভোলানো যাবে না, যত যাই হোক না কেন। অনেকটা অপপ্রচার চালানো হচ্ছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং সেই অপপ্রচারের কিন্তু জবাব দেবে বাংলার মানুষ।
চারবারের প্রার্থী এবারের সৌগত রায়, আমি বলছি লোকসভা ভোটের কথা। তো যদিও সবাই জানে যে ওনাকে নিয়ে বলার মতো কিছু অবশিষ্ট থাকে না, কারণ সবার সঙ্গেই মিশে সবার সঙ্গেই ভালোবেসে ঘুরে বেড়ান তিনি এবং সবাইকে সমান সম্মান শ্রদ্ধা ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখেন। তারপরেও বলবো তোমার ওয়ার্ডের কাজ করেছে তিনি।
আমার ওয়ার্ডের জন্য প্রচুর কাজ করেছে। প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমাদের যে বসাক বাগান ওয়াটার প্রজেক্ট। আমাদের বরানগরে 31 নম্বর ওয়ার্ড সংলগ্ন আরো যে কটা ওয়ার্ড রয়েছে সে কটা ওয়ার্ড কিন্তু বামফ্রন্টের আমলেও 34 বছর কেটে গেছে, তারা কিন্তু কোনো রকম জল পায়নি। নল পেয়েছিল কিন্তু ড্রাই।
কলে তার কলে কল দিয়েছে, জল আসেনি। সেটা একসময় প্রচারও হয়েছিল যে কল পেয়েছে মানুষ কিন্তু জল পায়নি। সেই রকমভাবে আমি যখন 2015-তে প্রথম, আমি কিন্তু ডানপন্থী, মানে আমাদের ওয়ার্ডটা প্রথম ডানপন্থী হিসাবে কিন্তু আমি প্রথম প্রার্থী হই এবং ইলেক্টেড হই। তো আসার পরই 2015-তে আমাদের যে প্রথম পদক্ষেপ ছিল, যে কথা মানুষকে আমরা দিয়েছিলাম যে ইলেক্টেড হলে আমি প্রথম এখানে মানুষের জলের কষ্ট দূর করব। তো সৌগত রায় সেই ব্যবস্থা করেছেন এবং করে আমাদের কিন্তু এই যে বরানগর বসাক বাগানের যে ওয়াটার প্রজেক্ট, বরানগরের প্রথম এখানে মানে জুট মিলের পর আমাদের বরানগরের দ্বিতীয় ওয়াটার প্রজেক্ট, সেটা কিন্তু তার জন্য অনেকটা সৌগতদা আমাদেরকে অনেকটা এগিয়ে দিয়েছিলেন যে কিভাবে কি করতে হবে, কি করে টাকা আনতে হবে, সেজন্য অনেক সাহায্য করেছিলেন।
লাস্ট একটাই প্রশ্ন করবো, যারা সাধারণ মানুষ তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবে? যেহেতু সামনেই ভোট, দুজন প্রার্থী, লোকসভা প্রার্থী এবং বিধানসভা প্রার্থী, এটাকে মাথায় রেখে সাধারণ মানুষের জন্য কি বার্তা?
সাধারণ মানুষের কাছে একটাই বলবো যে বাংলার যদি শান্তি রক্ষা করতে চান, বাংলার মহিলাদের সুরক্ষিত রাখতে চান এবং উন্নয়নের ভাগিদার হতে চান, উন্নয়নকে আরও এগিয়ে নিয়ে যেতে চান এবং বাঙালি এবং বাংলাকে যদি বাঁচিয়ে রাখতে চান, বাঙালিদের অস্তিত্বকে বাঁচিয়ে রাখতে চান, তাহলে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট করুন। অন্য কোনো অপপ্রচারে কান দেবেন না, গুজবে কান দেবেন না। একটাই কথা, বাংলার উন্নয়নের পক্ষে আপনাদেরকে ভোট দিতে হবে। আমরা শুধু উন্নয়নের বার্তা নিয়ে আপনাদের দৌড়ে দৌড়ে যাচ্ছি যে বাংলার উন্নয়ন হয়েছে, বরানগরের উন্নয়ন হয়েছে। সুতরাং বরানগরে যে দুজন প্রার্থী, একদিকে লোকসভার ক্যান্ডিডেট আমাদের অধ্যাপক শ্রী সৌগত রায় এবং বিধানসভা উপনির্বাচনে ক্যান্ডিডেট আমাদের সায়ন্তিকা ব্যানার্জি, তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। বাঙালিকে বাঁচিয়ে রাখুন, বাংলার সংস্কৃতিকে বাঁচিয়ে রাখুন এবং আমাদের বাংলাকে আরো ভালো রাখুন, বাংলাকে মণিপুর হতে দেবেন না।
Snow Music Studio. Snow Music Studio.